আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে সুতি টাই ডাই বাটিকের অফার চলে যাবে। এই আগের মাসে আমরা দিয়েছি জর্জেট নেট কালেকশনের উপর অফার, এই মাসটা থাকবে সুতির উপর অফার। তো যারা সুতির অফার নিতে চান এই মাসটা আমাদের সাথে লাগে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো টাকা গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা গজ পেয়ে যাবেন। তো এই মাসে থাকবে সুতির অফার, যার যারটি লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর টাই টাই ডিজাইন, সব মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন। আর যারা বগুড়া থেকে দেখতেছেন সরাসরি আমাদের শপে আসেও এগুলো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। মাত্র একশো টাকা গজ, বহর থাকবে ফুল আড়াই হাত। এগুলো করলে প্রত্যেকটা ডিজাইনই সেম টাই ডাই, কোনোটা একটু মোটা কোনোটা চিকন, মানে এক একটা এক এক ধরনের ডিজাইন করা হয়েছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠাই দেবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এটা কফি কালারের উপরে দেখেন,
ভাই এগুলার বহর কত থাকতেছে?
এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত। আর এগুলো দিয়ে আপনি জামা পায়জামা কর্সেট থেকে শুরু করে স্কার্ট, প্লাজো, টপস, কাপ্তান, শর্ট কাপ্তান সব বানাইতে পারবেন। দাম থাকবে মাত্র একশো টাকা, একদম মাটি কাটা দাম। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠাই দেন। এই মাস থাকবে খালি সুতির ওপর অফার। তো যারা সুতির অফার চান তারা সরাসরি আমাদের পেজটা ফলো দেন, কারণ স্বার্থ ছোঁয়া মানে ডিসকাউন্টে সর্বসময় সেল হয়। স্বার্থ ছোঁয়া থেকে যে কোনোই কাপড় কিনবেন আপনারা অন্য অন্য মার্কেট থেকে অন্য অন্য শপ থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, কারণ আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি। ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমাদের প্রতিনিয়ত পার্সেল যাচ্ছে, এখনও কেবল পার্সেল রেডি হয়েছে, এই যেগুলো পার্সেল চলে যাবে, ওই যে একটা বস্তা আছে ওগুলো চলে যাবে। তো আমাদের এখান থেকে নিলে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না, ক্যাশ অন ডেলিভারিতে কাপড় কিনতে পারবেন। আপনি শুধু নাম, নাম্বার, ঠিকানা দিবেন আর স্ক্রিনশট পাঠিয়ে দেবেন কোনটা কত গজ নেবেন, আপনার বাসায় পৌঁছে যাবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর যদি ঢাকার আশেপাশে হয় তাহলে এক দুই দিনের মধ্যে পাবেন, কারণ আমাদের দোকানটা হলো বগুড়া। বগুড়া থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, কালার এবং প্রত্যেকটা কম্বিনেশন, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এটা মেরুনের সাথে অলিভ গোল্ডেন, এটা দেখেন বাঙ্গির সাথে সাদা এবং বেগুনি। এই যে লাল সবুজ, অনেকেরা বিশেষ দিন পরতে চান, বাংলাদেশ মানে লাল সবুজ। ঠিক আছে, এই যে লাল সবুজের মধ্যে নিতে পারবেন। এই যে বেগুনি আছে, আবার বেগুনির সঙ্গে সবুজ কালার দেওয়া আছে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ইউনিক। এই যে যারা গায়ে হলুদের অনুষ্ঠানে যারা থ্রি পিস কামিজ করতে চান তারা আরামদায়ক কাপড় এটা নিতে পারেন গায়ে হলুদের জন্য। ঠিক আছে, এছাড়াও আপনারা বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠান, এছাড়া যদি কোনো ট্যুরে বেড়াতে গেলেন তখন এগুলো ড্রেসআপ বানাতে পারবেন, জামা পায়জামা। কারণ এগুলো দিয়ে যদি আপনি পরেন পরেও আরাম, এবং এগুলো দিয়ে যদি আপনি ছবি টবি তুলেন খুব সুন্দর একটা ছবি চলে আসে, কারণ এগুলো ডিজাইনই হলো ইউনিক, আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। ঠিক আছে, তো দেখেন আমাদের কাছে আর বেশি নাই, আরো কয়েকটা কালেকশন আছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এগুলো আপনাদেরকে একটা একটা করে খুলে দেখায় দিচ্ছি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে হবে টাই ডাই, ঠিক আছে? দেখেন, আর দাম তো আমি বলেই দিয়েছি, অফার প্রাইস ডিসকাউন্টে চলে যাচ্ছে একশো টাকা গজ। এখান থেকে যেটাই নেবেন সেটাই একশো টাকা গজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর স্বার্থ ছোঁয়া মানেই অফার প্রাইসে সবসময় কাপড় দিই আমরা। এই যে দেখেন, তো আমাদের পেজটা ফলো দেন, আমাদের ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা কালেকশনে আপনারা অল্প দামে কিনবেন। আপনারা যদি কাপড় না কিনেন, আপনারা কাপড় দেখলেও দাম শুনলেও ভালো লাগবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অভিজ্ঞতা হবে, কারণ আপনি যেন অন্য কোনো শপে যেন না ঠকেন। তো এই জন্য আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সর্বসময় প্রত্যেকটা কোয়ালিটি কালেকশনের দাম রেট আপনারা এখান থেকে নির্ধারিত করতে পারবেন, কারণ এটা হলো পাইকারি শপ। এখান থেকে যদি আপনারা রেটটা শোনেন অন্য জায়গায় আপনারা ঠকবেন না। আমার থেকে কাপড় নেওয়া লাগবে তার কোনো বড় বিষয় না, আপনারা সচেতন হবেন, এটাই হলো বড় বিষয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা হলো সি গ্রিনের উপরে করা, এটা হলো অলিভের উপরে করা, এই যে এটা লালের সাথে নিয়ে ব্লু, আর এটা জাম এবং ইয়েলো কালার। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও আমাদের এই দেখেন প্রত্যেকটা পার্সেল আমরা এইভাবে আপনাদের বাসায় পৌঁছে দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে? ওই দেখেন একজনই মনে করেন তিরিশ হাজার টাকার কাপড় নিচ্ছে এক বস্তা, আরেকজন নিচে মনে করেন এই যে এখানে লেখা আছে ষোলো হাজার টাকার কাপড়। তো আমাদের এখানে প্রথমে অগ্রিম কোনো টাকা পে করে আপনি অর্ডার করতে হয় না, এখানে একদম সহজ। আমাদের এখান থেকে নিলে প্রথমে কোনো টাকা দেওয়া লাগবে না। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।